Hello friends, good morning. আমার আইমিন চ্যানেলে তোমাদের সবাইকে অনেক স্বাগত, অনেক অনেক ভালোবাসা। আর দেখে বুঝতেই পারছো পুজো আমার হয়ে গেছে। আর এখানে এই চাদরটা দিয়ে দিলাম কেন জানো তো, ঠাকুরের মুখে না রোদ পড়ছে। আর এদিকের পর্দাগুলো না খুলে দিয়েছে যখন লাইট লাগিয়েছিল, আর পর্দাগুলো না লাগানোর জায়গা ঠিক করা নেই, যার জন্য যে একটা পর্দা লাগিয়ে দেবো হচ্ছে না। তাই কি করব, আপাতত কাজ চালানোর মতো এই চাদরটা বেশ মোটা আছে, তাই চার ভাঁজ করে দিয়ে দিয়েছি যাতে ঠাকুরের মুখে রোদ না পড়ে গায়ে। চলো এবার রান্নাঘরের দিকে যাওয়া যাক। আর রান্নাঘরে চলেও এসেছি। আর গতকাল ঝোল করেছিলাম দেখেছিলে, আজও সেই ঝোলই করছি, কেননা অনেকটা সবজি রয়ে গেছে। পেঁপেটা ধরো অনেকটা বড় ছিল, হাফ দিয়েছিলাম, হাফ রয়েছে। তারপর ঝিঙে দুটো রয়েছে, আলাদা করেও কিছু করতে পারবো না। তাই ভাবলাম আজকেও মাছ এনেছে, তবে আজকে জ্যান্ত মাছ এনেছে, রুই মাছ, সেটা দিয়ে ঝোল করব। মিষ্টির তো খুব পছন্দ, তাই পরপর দুদিন করলেও মিষ্টি খুশি। আর আজকের এনেছে আর একটা খুব ভালো মাছ, মৌটি মাছ, মানে মৌরলা মাছ মনে হয়, হ্যাঁ মৌরলা মাছ। মাছটা ভীষণ টাটকা। চলো তোমাদের দেখাচ্ছি, মাছগুলো একটু ঝোলে দিয়ে দিই। আর স্কুলে যাব তার আগে মাছগুলো কেটে রেখে যাচ্ছি নুন হলুদ মাখিয়ে, কেননা প্রচণ্ড গরম, আর এত সুন্দর মাছগুলো যদি আমার জন্য নষ্ট হয়ে যায় আমার নিজেরও খুব খারাপ লাগবে। আর এটা কিন্তু ঠান্ডা জলের মধ্যে আমি মাছগুলো কেটে কেটে রাখছি। আর এখানে চার পিস মাছ রেখে দিয়েছি, এটা ফ্রিজে রাখবো। আর অতগুলো মাছ করলাম না। চলো তাহলে ঝোলটা তো বসিয়েই দিয়েছি, মাছটা দিয়ে দিই। আর ঝোলটা ফুটে গেলে দেবো মাছটা, আর ওদিকে মাছটাও কেটে নেব, পরিষ্কার করে ধুয়ে নিয়েছি, কয়েকটা কেটেছি, আর এগুলো কাটতে বাকি আছে। এগুলো কেটে নুন হলুদ মাখিয়ে তারপর রেখে স্কুলে যাব। দেখেছো কত সুন্দর মাছগুলো, একদম চকচক করছে, পরিষ্কার আর একদম শক্ত শক্ত, মানে টাটকা একদম মাছটা। গরমকালে এরম মাছ কি পাওয়া যায় বলো? সকাল সকাল বাজারে গেলে তবেই পাওয়া যায়। আর আজকে একটা অন্য বাজার থেকে মাছ এনেছে, খুব ভালো মাছটা। চলো তাহলে এটা মাখিয়ে রেখে দিলাম, আর মাছে হাত দিলাম না। এবার এটা ঢেকে রেখে সোজা স্কুলে চলে যাব। আর দেখছো টোটোতে বসে আছি, কি যে প্রচণ্ড গরম লাগছে কি বলবো তোমাদের। অনেকটা মাছই এই দেখো ভাজা হয়ে গেছে, আর কয়েকটা একটু কড়কড়ে করে ভাজছি শুধু এমনি খাওয়ার জন্য। আর এটা আলু বেগুন আর একটু পেঁয়াজ কেটে নিয়েছি, এটা দিয়েই করব, চচ্চড়ি করব।
Hello friends, good evening. আর এখন বাজে সাতটা, আর মিঠিকে এখন পড়াতে আসবে, চলে এসেছি। এই ঘরেই মিঠি পড়বে, তাই এই ঘরটা একটু দেখি চাদরটা চেঞ্জ করে দিই, কেননা এই ঘরে এখন কেউ, অজয় আগে এ ঘরে শুতো, এখন শোয় না। একসাথে ও ঘরেই আমাদের AC চলে, ও ঘরে শোয়, এ ঘরে তো AC নেই। আর যা গরম পড়েছে, AC না চালালে ঘুমোতেও পারবে না, সত্যি কথা। আগে লাইট ফ্যানটা চালাই, দাঁড়াও কথা বলবো কি। সন্ধে দিয়ে এসছি, বিশ্বাস করো এতটা গরম লাগছে ঠাকুর ঘরে, যা হোক করে মনে হয় সন্ধেটা দিয়ে নেমে এসছি, দাঁড়ানো যাচ্ছে না, এত ওপরে আমাদের গরম হচ্ছে। চলো তাহলে চাদরটা চেঞ্জ করে দিই, পড়াতে চলে আসবে এক্ষুনি, সাতটা বাজে। আর আজকে সন্ধে দিতে একটু দেরি হয়ে গেল, ঘুমোইনি কিন্তু তাও দেরি হয়ে গেল। মিঠি ঘুমোচ্ছিল, ওকে ডাকলাম, দেখি একটু কি খেতে দেবো, ঠান্ডা কিছু খেতে দিই, আর তরমুজ আছে ফ্রিজে, একটু ওটাই দেখি কেটে দেবো, বের করে, সরি কেটে রেখেছি খোসা ছাড়িয়ে বড় বড় করে, এখন যদি বলে ছোট ছোট টুকরো করে দাও দেবো, নাহলে ওটাই দেবো। এই খাক, সন্ধেবেলা আর কি খাবে এখন গরমের মধ্যে, এই ওই দেবো না। আজকের দইটা আনা হয়নি, আজকে শুধু লস্যিটা হলো না, তবে আজকে দইটা এনে রাখবো, কেননা কালকে আবার শনিবার সামনের দোকানটা বন্ধ থাকে, তাই আজকে একদম মনে হচ্ছে এক কিলো দই কিনে এনে রাখা উচিত, কেননা কালকে নাকি প্রচুর গরম পড়বে, লস্যি টস্যি খেতেই ভালো লাগে। চলো একটুখানি চাদরটা চেঞ্জ করি, পরে আবার আসছি, তোমাদের সাথে কথা হচ্ছে, থাকো আমার সাথে আর দেখতে থাকো। বিছানা গোছানো হয়ে গেছে, একটা আরশোলা এতক্ষণ আসেনি। ঠিক ব্ল্যাঙ্কেটগুলো এই ঘরে রাখা আছে, যে যদি ঠান্ডা লাগে ও ঘরে AC চলে তো, তাহলে ব্ল্যাঙ্কেটটা এ ঘর থেকে নিয়ে যাওয়া হবে। আর ও ঘরে রাখলে ভীষণ বিছানাটা মানে ভর্তি হয়ে যায় বলে ও ঘরে রাখা হয় না। ঠিক আরশোলাটা আমার হাতে উঠেছে জানো তো, এই ব্যথা হাতটা আমি সমানে নাড়িয়ে ফেলছি। আর এই দেখো না, আমি তো ফোনে এডিট করি, এবার ইচ্ছা আছে কম্পিউটারে করার, দেখি কতদূর হয় সেটা, এখনও স্টার্ট করিনি, তবে করার ইচ্ছে আছে। ফোনের থেকে কম্পিউটারে করলে থাম্বনেলগুলোও ভালো বানানো যাবে, এডিট করতেও ভালো লাগবে। ফোনে তো খুব ছোট ছোট অসুবিধা হয়, দেখি ইচ্ছে আছে কম্পিউটারে করার। চলো ওখানে যাই, মিঠিকে ডেকে দিই, এখনও আসেনি পড়াতে, চলে আসবে। দরজাটা খুলে দিই, প্রচণ্ড প্রচণ্ড পরিমাণে গরম লাগছে। আর লাইট অফ করে দিই, এই লাইটটাও অফ করে দিই। এখন গরমে লাইট অফ করে দিলেই শান্তি দেখছি। দরজা খুলে দিই, লাইট অফ করে দিই। দেখ এইটাই ঠিক হলো না বলো? দরজাটা খুলে দিলাম, ঘরটা একটু ঠান্ডা হোক। অ্যাকোরিয়ামের যা আলো আছে ওতেই ঘর আলো হয়ে যায়। এই দেখো, দেখেছো, অ্যাকোরিয়ামের আলোতেই ঘর আলো। দেখো ভিডিও করা হয়ে যাচ্ছে তোমাদের সাথে। চলো, কি অবস্থা চোখ মুখের ঘেমে, এত গরম হচ্ছে, এত গরম হচ্ছে আর কি বলবো। চলো বন্ধুরা যাই ওখানে, আর ফ্যানটা অফ করে দিই, পরে আবার আসবো।
মিঠিদের টেবিল ফ্যান চালিয়ে দেবো, সিলিং ফ্যান চালালে আরও ওদের গরম হবে। আর ফ্রিজে দেখো এইভাবেই তরমুজগুলো কেটে রেখেছিলাম যাতে একটু ঠান্ডা হয়। চলো মিঠিকে একটু কেটে কেটে দিয়ে দিই। আর আজকে বানাচ্ছি আম পান্না। তোমাদের বললাম দইটা নেই, তাই দুপুরে না আম কুড়িয়ে রেখেছিলাম তিনটে। এই দেখো এখন বেশ ঠান্ডা হয়ে গেছে, সন্ধেবেলা বানাবো। আর এখানে দেখো জিরেটা একটুখানি হালকা করে ভেজে নিচ্ছি। আর এখানে আমগুলো কিন্তু ছাড়িয়েও নিয়েছি। এবার এটাকে চটকে এর যে আমের পাল্পটা বের করে নেবো আর আটিগুলো ফেলে দেবো। তারপরে কিভাবে বানাই দেখো। এই দেখো আমের এইটা বের করে নিয়েছি যে কাকটা, আর এখানে আটিগুলো ফেলেও দিয়েছি। আমটা খুব ভালো জানো তো। আর এবারে কি কি দেবো দেখো, আমের পাল্পটার মধ্যে একটু বিট নুন দিলাম আর এমনি প্লেন নুন দিলাম। আর চিনি দেয় সবাই, কিন্তু আমি চিনিটা একটু অ্যাভয়েড করি, তাই একটু বাতাসা দিলাম পাঁচ ছটা। কিন্তু আমটা ভালোই টক। আর এখানে যে জিরেটা ভাজলাম সেটাও দেখছো গুঁড়ো করে নিয়েছি, সেটাও দিয়ে দিলাম। সব একসাথে দিয়ে এবারে মিক্সড করব। মিক্সড করে নিয়ে ঠান্ডা জল দেবো আর তারপরে ফ্রিজে রেখে দেবো, কারণ এখন তো কেউ নেই, বানিয়ে রাখছি, শুধু মিষ্টিকেই দেবো। আর এখানে দেখছো এর জলটা কিন্তু ঠান্ডা জল, অনেকটাই ঘন আছে, তাই আরও একটু জল দিতে হবে, নাহলে ভালো লাগবে না। চলো একটু জল দিয়ে বানিয়ে। আর এখানে আমার আম পোড়া শরবত রেডি। ফ্রিজে এবার এটা রেখে দেবো। এই গরমে রোদের থেকে বাঁচার জন্য এর থেকে ভালো জিনিস হয়তো আর হয় না, আর খেতেও তো দারুণ টেস্টি। চলো ফ্রিজে রেখে দিলাম।
হ্যালো ফ্রেন্ডস, এখন বাজে রাত্রি সাড়ে নটা, চলে এসেছি রান্নাঘরে। আর আজকে দুপুরে তো একটুও শোয়া হয়নি, দেখছো আমাকে দেখে বুঝতে পারছো ঘুম ঘুম পাচ্ছে। একটুখানি রেস্ট করছিলাম, কেননা আর এত গরম ছিল আজকে, তাই শরীরটা ঠিক ভালো লাগছিল না।
তারপরে আম পোড়া যে শরবতটা বানালাম,
সবাই মিলেই খেলাম, খেয়ে একটু শুয়েছিলাম, তারপর আস্তে আস্তেই উঠলাম। উঠতে ইচ্ছে করছে না, আবার ঘরে AC চালিয়েছে, আরও AC ছেড়ে কি আর এখন রান্নাঘরে আসতে ইচ্ছে করে বলো? তাও হেসেল তো সামলাতে হবে আমাদের। দুপুরে যা করেছিলাম কিছুই নেই এবেলার জন্য, তাই এবেলা নতুন করে রান্নাই করতে হবে। আর প্রচণ্ড গরম আজকে, প্রচণ্ড পরিমাণে একটা গরম। তাহলে করে নিই রান্নাটা। চলো তাহলে রান্নাটা করে নিই, তারপরে পরে তোমাদের সাথে আবার আসছি গুড নাইট করতে।
আজ এই ঘরে দেখো আমি আর মিঠি শোবো, ওই জন্য মিঠি তো ঢুকেই গেছে মশারিতে, আর কিছু লাইট তো নেভাবোই না। আর দেখো এইগুলো জেলেই আজকে শোবো আমরা দুজন, কেননা এ ঘরে তো শুই না সেইভাবে, তাই আজকে একটু শোবো ঠিক করেছি যখন, তাই একটু এগুলো জ্বালিয়েই শুই। যদি ঘুম টুম না আসে তাহলে এগুলো দেখেও কিছুটা সময় কাটাতে পারবো। আর দেখেছো কি ইচ্ছে, রাত্রে শুচ্ছি ঘুমাবো বলে ভাবছি যে এগুলো দেখে দেখে জেগে থাকবো। ঠিক আছে চলো, অ্যাকোয়ারিয়ামের আলোগুলো তো সন্ধেবেলায় তোমাদের বলছিলাম যে ঘর পুরো আলো হয়ে যায়, আবার এইগুলো। আর এখানে দেখো টেবিল ফ্যান চালিয়েছি, কোনো সিলিং ফ্যান আজকে চালানো হবে না, কেননা সিলিং ফ্যানের হাওয়া ভীষণ গরম লাগছে।
চলো বন্ধুরা, হ্যাঁ শুয়ে পড়ি, যখন ঘুমাবো ঘুমাবো, কিন্তু শুয়ে পড়ি, কেননা মিঠি তো দেখলে মশারির ভেতর ঢুকে বসে আছে। আর আজকের তাহলে রাতটা ভালোই কাটবে, মা আর মেয়ে দুজন মিলে গল্প করব, মাছ দেখব।
বন্ধুরা ঘুমিয়ে পড়ি। আর এখানে আজকে আমি আর মিঠি ঘুমোচ্ছি, আর তোমাদের দাদা আর অজয় ওই AC যে ঘরে আছে ওই ঘরে ঘুমোচ্ছে। মিষ্টি আর আমি ঘুমিয়ে পড়ছি এই ঘরে। তোমাদের সাথে আবার একটা নতুন ভিডিওতে দেখা হবে। ঘুম আজকে ভালোই হবে মনে হচ্ছে, বেশ ভালো লাগছে। শুয়ে শুয়ে মাছগুলো দেখবো, দেখতে দেখতে যতক্ষণ না ঘুম আসে ততক্ষণ তো জেগে থাকি। ঠিক আছে চলো বন্ধুরা, অনেকটা গল্প করে ফেললাম। আর এই যে আমার মিঠি আর আমি, তাহলে tata. Mithi, good night, tata, good night. এত রাতে এইভাবে আমরা হয়তো কোনোদিনই ভিডিও করি না, তাই না? আজ প্রথমবার করলাম। ঠিক আছে চলো, যেভাবে যেদিন যেমন থাকছি সেইভাবেই তোমাদের সাথে ভিডিওগুলো করবো। চলো টাটা।